মেয়েটি জ্ঞান ফিরলে সে হাতের কাছে থাকা লাইটার দিয়ে গুড়িতে আগুন জ্বালায়, ফলে গাছটা ভেঙে যায়। আর সে তাদের তিনজনের আসার শব্দ পেয়ে লুকিয়ে পড়ে। এদিকে তারা তিনজন নিচে চলে আসে মেয়েটিকে খুঁজতে। ততক্ষণে রাত হয়ে এসেছিল, কিন্তু তারা মেয়েটিকে খুঁজে পায় না। রক্তের দাগ অনুসরণ করে এদের মধ্যে একজন নদীর কাছে চলে আসে। সেখানে মেয়েটি লুকিয়েছিল। নদীর কাছে আসা লোকটা তার বন্দুক নিচে ফেলে রেখেছিল। মেয়েটা সুযোগ পেয়ে বন্দুক তুলে গুলি চালায়, কিন্তু বন্দুক ছিল খালি। সে ধরা পড়ে যায়। অন্য দুজনকেও লোকটা এই খবর জানায়। মেয়েটিকে পানিতে চুবিয়ে মারতেই যাবে, মেয়েটি লোকটার কাছে থাকা ছুরি সোজা গেঁথে দেয় তার চোখে, ফলে সেখানে মারা যায় লোকটা। পরের দিন অপর শিকারী সেই জায়গায় আসে যেখান থেকে জানানো হয়েছিল যে মেয়েটি ধরা পড়েছে। পাশে লুকিয়ে থাকা মেয়েটি লোকটিকে লক্ষ্য করে গুলি চালায়। এতে করে লোকটা আহত হয় ঠিকই, কিন্তু পালিয়ে যেতে থাকে। মেয়েটিও রক্তের দাগ অনুসরণ করে এগিয়ে যেতে থাকে লোকটাকে খুঁজতে। হঠাৎ মেয়েটিকে গুলি করে। সৌভাগ্যক্রমে গুলি মেয়েটির কানের দুলে লাগে। মেয়েটি পালাতে আরম্ভ করে। লোকটিও রেগে মেগে গাড়ি দিয়ে মেয়েটিকে মারতেই যাবে। এইবার মেয়েটি আর পালায় না। সে লোকটিকে পরপর কয়েকটি গুলি করে, আর লোকটাও সেখানে মারা যায়। এবার মেয়েটি ওই গাড়িটা নিয়ে বাড়িতে চলে যায়, যেখানে তার বয়ফ্রেন্ড গোসল করে বের হচ্ছিল। আচমকা মেয়েটিকে দেখে ভয় পেয়ে যায় আর কিছু একটা বলতেই যাবে, কিন্তু মেয়েটি কোনো সুযোগ না দিয়ে গুলি করে মেরে ফেলে। আর এভাবেই তার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ।